লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ।
يا شافع المذنبين.
রব্বানা তাকাব্বাল সালাতানা ওয়া সালামানা ওয়া দুরুদানা ওয়া তাসবিহানা ওয়া তিলাওয়াতাল কুরআন ইয়া রাব্বাল আলামিন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيي على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তোমার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। আল্লাহ এত সুন্দর একটা পরিবেশে আমরা পবিত্র ঈদুল আজহার নামাজ পড়তে পেরেছি। আল্লাহ খাস করে মওলা আমাদের সকলকে আজকের এই বরকতময় দিনের উসিলায় মাফ করে দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বেরাদার, আপনজন, মহব্বতের মানুষ যারা আমাদের সাথে ভালো সম্পর্ক রেখে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ জানি না এই জামাতে কাহার জানি মা নাই, কাহার জানি বাবা নাই। আল্লাহ আল্লাহ কে জানি বাবা হারা সন্তান, মা হারা সন্তান। আল্লাহ দুইটা চোখের পানি ফেলে দিয়ে তোমার দরবারে কাঁদতেছে। আল্লাহ আল্লাহ আমাদের মা বাবাকে তুমি মাফ করে দাও। আল্লাহ অনেকের মা বাবা গত বছর একসাথে কোরবানিতে ছিল, এই বছর আর দেখার মতো কেউ নাই। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। জানি না কোন দিন আল্লাহ মৌতের ডাক আল্লাহ আমাদের বাড়িতে হাজির হয়ে যায়। আল্লাহ যেদিন দুনিয়া ছেড়ে চলে যাব, আল্লাহ মরে যাই দুঃখ নাই, তোমার হাবিবে পাকের নূরের চেহারা খানা একবার জীবনে দেখাইও। আল্লাহ সেই দিন যেন তোমার মিষ্টি মধুর নাম আল্লাহ আল্লাহ জপতে জপতে তোমার পেয়ারা হাবিবের নূরের নুরানি চেহারা আনোয়ার খানা দেখতে দেখতে আমাদের কলবে এবং জবানে তুমি পড়িয়ে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সবাই।